প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। দুই মিনিট, এক মিনিট, তিন মিনিট, আহামরি আপনার কোনো কাজ নষ্ট হবে না। প্রিয় বন্ধুরা আমার, আজকের সমাজে অবহেলিত অনেক নারী, আর এই নারীর পাশে আপনারা দাঁড়াবেন, বুঝতে পারছি, কিন্তু ফষ্টি নষ্টি করিয়েন না, নষ্ট করিয়েন না। পারলে আপনি বাগানটা সাজায় রাখুন। প্রিয় বন্ধুরা, আপনারা আগে শিখেন কামের জ্বালা কি, আর কামের পরিহার যদি আপনি বন্ধ করতে পারেন, আপনি হবেন একজন সুপুরুষ। আসলে কামে সৃষ্টি দুনিয়া, প্রেমে সৃষ্টি নয়। প্রেম না হলে কাম থাকে না, আর কাম না হলে প্রেম থাকে না। আসলে সূক্ষ্ম প্রেম রসে ভরা, অরসিক খাইস না তোরা, অকালে যাস না মরা। আহারে, আমার কথাগুলা আপনারা পরে বুঝবেন। আজকের আমি জীবিত আছি, অনেক কথা আপনাদেরকে দেই, প্রতিনিয়তই আপনাদের পাশে আমি আছি। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। মনোযোগ সহকারে শুনবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আর সকলের হাতে পুষিয়ে দিবেন। আমার চ্যানেলের সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আপনারা সর্বনিয়ত থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।